Welcome friend, দু হাজার চব্বিশ সালের পুজোর বোনাসের লিঙ্ক ওপেন করে দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আইওএসএমএস পোর্টালে পুজোর বোনাস সাবমিট করার জন্য লিঙ্ক ওপেন করে দেওয়া হয়েছে। প্রত্যেক বিদ্যালয় থেকে কর্মচারীদের সঠিক সময়ে বোনাস সাবমিট না করলে বোনাস পাওয়া যাবে না। দু হাজার তেইশ চব্বিশ বর্ষে ছ হাজার টাকা করে ফুল বোনাস পাওয়া যাবে। কারা এবছর বোনাস পাবে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। দু হাজার ষোলো এসএসসির মাধ্যমে নিযুক্ত সমস্ত গ্রুপ সি ডি কর্মচারী এবং নাইন টেনের সকল শিক্ষক শিক্ষিকা সকলেই ছ হাজার টাকা করে বোনাস পাবে। কিভাবে বোনাস সাবমিট করতে হবে তার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। পুজোর এবং ঈদের বোনাসের দুটোরই দেওয়া আছে। গত বছর এনুলমেন্ট ছিল উনচল্লিশ হাজার টাকা, এবার সেটা বেড়ে বিয়াল্লিশ হাজার টাকা হয়েছে। গত বছর বোনাস ছিল পাঁচ হাজার তিনশো টাকা এবং এবছর সেটা বেড়ে হয়েছে ছ হাজার টাকা। যে সকল কর্মচারীরা ঈদে বোনাস সাবমিট করতে পারেননি তারা এখন কি করবেন? তারা এখন তাদের বোনাস সাবমিট করতে পারবেন এবং ছ হাজার টাকা করেই পাবেন। বোনাসের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে? সমস্ত ডিডিও এবং ডিপিএসসিদের বলা হয়েছে যে অ্যাডহক বোনাসের টাকা যাতে তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ছেড়ে দেওয়া হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনারা আপনাদের বোনাসের ছ হাজার টাকা পেয়ে যাবেন। তাই আপনারা তাড়াতাড়ি আইএসএমএস পোর্টালে গিয়ে বোনাস সাবমিট করে নিন এবং তার হার্ড কপি ডিআই বা এডিআই অফিসে জমা দিন। এই কাজটি দ্রুত করে নিন। অনেক এডিআই বা ডিআই অফিস থেকে এই বোনাস সাবমিশনের লাস্ট ডেট দিয়েছে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাহাতে সকলে সঠিক সময়ে বোনাস সাবমিট করতে পারে এবং বোনাসের ছ হাজার টাকা করে পায়। পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।